আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদের সামনে নতুন আরেকটি নিয়োগ নিয়ে হাজির হয়েছি, যেটি হচ্ছে সমাজসেবা অধিদপ্তরের সমাজকর্মী, ইউনিয়ন সমাজকর্মী। এটি একটি সরকারি চাকরি। তো এটি কিন্তু পদসংখ্যা 209টি। শিক্ষাগত যোগ্যতা যে কোনো বোর্ড হতে অনন্য দ্বিতীয় বিভাগে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমান পরীক্ষায়, অর্থাৎ ইন্টার পাস হলে চলবে। যে সকল জেলা আবেদন করতে পারবেন না এখানে আগেই দেখে রাখি: রাজবাড়ী, বান্দরবন, খাগড়াছড়ি, রাঙ্গামাটি, জয়পুরহাট, গাইবান্ধা, লালমনিরহাট, ঠাকুরগাঁ, মাগুরা, ঝালকাঠি। তবে এতিম ও শারীরিক প্রতিবন্ধী সকল কোটার প্রার্থী আবেদন করতে পারবেন। সাধারণ প্রার্থীদের ক্ষেত্রে বয়স 18 থেকে 30 বছর এবং অন্যান্য প্রার্থীদের ক্ষেত্রে শহীদ বীর মুক্তিযোদ্ধা সন্তানদের ক্ষেত্রে 18 থেকে 32-এর মধ্যে হতে হবে। তো এরপরে দেখতে পাচ্ছেন অনলাইনের শুরুর তারিখ 12/6/2024 সকাল 10 ঘটিকা হতে 18/7/2024 1159 ঘটিকা পর্যন্ত। এটি কিন্তু অবশ্যই অনলাইনের মধ্যে আবেদনটি কমপ্লিট করতে হবে। আবেদন করতে কী কী লাগবে এখানে দেওয়া আছে, আপনারা দেখে নেবেন। এবং কিভাবে আবেদন করতে হবে, কিভাবে মেসেজ করতে হবে এখানে দেওয়া রয়েছে। আপনারা চাইলে এই সার্কুলারটি ডাউনলোড করে আপনারা আবেদন করতে পারবেন ঘরে বসেই। শুধুমাত্র অ্যাডমিট কার্ডটা যে কোনো অনলাইনের দোকানে গিয়েই বাইর করে নিতে পারবেন। তো এটি আবেদন ফি 223 টাকা কর্তন করা হবে, অফেরতযোগ্য, যেটি আপনি আর পাবেন না। তো এই ছিল আজকের সার্কুলারের বিস্তারিত। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।